জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। এই তুলা রাশির ক্ষেত্রে জানুয়ারি মাস কিন্তু একদম দারুণ সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। এই নক্ষত্র ভিত্তিক নিয়ে অবশ্যই করে আসবো এই জানুয়ারি মাসে। এই তুলার ক্ষেত্রে একদম কাঁপিয়ে দেবে জানুয়ারি মাস 2026। এই 2026-এ আপনি বুঝতে পারবেন যে কতটা আপনি সাকসেস পেলেন এই জানুয়ারি মাসের দিক থেকে। এই জানুয়ারি মাসটা অবশ্যই 2026-এর ভিডিও হয়তো ছেড়েছি, দেখেছেন। এই জানুয়ারি মাস কিন্তু আপনি অনেকটাই মানে ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ হচ্ছে এই আপনাদের ক্ষেত্রে যে মনোরম জায়গাটি, মানে মনের যে জোরের জায়গাটা, মনের যে স্পিরার জায়গাটা এবং মনের যে ডেভেলপমেন্ট করবার জায়গাটা আপনার ক্ষেত্রে প্রচুর হারে অগ্রগতি হবে। শিল্পীর যে কোনো শিল্প দিক থেকে অগ্রগতি করতে পারবেন। নিজের মোহমায়া বা মনোবল প্রচুর হারে তার ক্ষেত্রে বৃদ্ধি করবে এবং আপনার ইচ্ছা শক্তির প্রচুর বাড়বে। ইচ্ছা শক্তিটা এতটাই বাড়বে যে আপনার যে কোনো কর্মে আপনি নিপুণভাবে বা নিপুণের সহিত করতে পারবেন। এই যে কোনো বিদ্যায় যে কোনো কর্মের ত্রুটিগুলো আপনি ধরতে পারবেন বা এবং তার থেকে আপনি অর্থ রোজগার করতে পারবেন। যারা বুটিকের কর্ম করছেন, কোনো শিল্প লাইনের কর্ম করছেন, কোনো আধ্যাত্মিক লাইনের কর্ম করছেন বা যে কোনো শিল্প, কুটির শিল্প, ধাতু শিল্প, সে আপনার জোম্যাটো বয়ও হতে পারে, আপনি অ্যাডভোকেটও হতে পারেন, ডাক্তার হতে পারেন, বা হয়তো আপনি কোনো কসমেটিক বিক্রি করছেন, বা হয়তো আপনি কোনো শিল্পী। তাদের ক্ষেত্রে বলছি, যারা যে কোনো শিল্পী, স্বর্ণশিল্পী থেকে শুরু করে মৃৎশিল্পী থেকে শুরু করে মানে যে কোনো জায়গা থেকে এই বা অটো চালক থেকে আরম্ভ করে তারা কিন্তু প্রচুর হারে অর্থ রোজগার করতে পারবেন এই 2026-এর জানুয়ারি মাসে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এটা কিন্তু আপনাকে অবশ্যই করে সেই জায়গায় সাকসেস দেবার জায়গা, মানে সাকসেস পাবার জায়গা বা সাকসেস করার জায়গাটা আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতি কিন্তু সৃষ্টি করছে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যদি নিজস্ব নিয়ে কিছু জানতে হয়, আপনার সঠিক ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান এগুলো দিয়ে মানে কোনো জ্যোতিষীর কাছে আপনার সুপরামর্শ গ্রহণ করতে হবে। এবার যেটা আসবো, মানে শরীরটা কেমন যাবে। দেখুন, শরীরের দিক থেকে আমি যেটা বলবো, মা বোনেরা যারা রয়েছেন এই শরীরের দিকে একটু নজর রাখতে হবে। নচেত কিন্তু নজর না রাখলে আপনার ক্ষেত্রে কিন্তু শারীরিক এই নিম্নাঙ্গের কোনো পীড়া, ইউটেরাস হতে পারে বা আপনার যে কোনো জরায়ুর দিক থেকে সমস্যা আসতে পারে। এই পেটের সমস্যা প্রচুর হারে বৃদ্ধি করতে পারে। খাওয়া দাওয়া থেকে একটুখানি মানে ঠিক মতো জায়গা রাখতে হবে। এই রাহু এবং যেহেতু বৃহস্পতি আপনার লগ্নে রাশিকে দৃষ্টি করছে এবং সেইখানে আপনার লিভারে কোনো সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে।
এই সেভিংস এই অনেকটাই বৃদ্ধি করবে, এই সেভিংস অনেকটাই বাড়বে। যার যেটা কর্ম, যার যেমন রোজগার, তার তেমনভাবে কিন্তু সেভিংসটা বাড়বে। এই আপনি যদি ব্যবসা করেন, আপনার যদি উচ্চ ব্যবসা হয়, সেই ব্যবসায় আপনি সেভিংস করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে রাশিটা হচ্ছে কোটি কোটি মানুষের, কিন্তু তুলা রাশি তুলা লগ্ন রয়েছে কোটি কোটি মানুষের, তাই না? আছে তো। এবার সবার ক্ষেত্রে যে তুলা রাশির ক্ষেত্রে যে সব কিছুই মিলবে তা তো হতে পারে না। জন্ম চারটা হচ্ছে ফ্যাক্টর। আপনার হয়তো দেখা গেল তুলা রয়েছে, কারোর রাশি তুলা রয়েছে, কারোর নক্ষত্র রয়েছে বিশাখা, কারোর হয়তো রয়েছে সাথী, কারোর নক্ষত্র রয়েছে আবার হয়েছে চিত্রা। মানে এই জন্যে এই ফ্যাক্টরগুলো হয়তো সবার সাথে না মিলতেও পারে। এটা জন্ম চারটা ফ্যাক্টর তার জন্যে। তাহলে তাই আপনার ক্ষেত্রে সেভিংস অনেকটাই বৃদ্ধি করবে। যারা স্পিকিং, যারা কথা বা ইউটিউব কন্টেন্ট বা ফেসবুক কন্টেন্ট করেন, বা হয়তো আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, বা হয়তো যারা গান করছেন, বা যারা কোনো লেকচারার, সেই কলেজের লেকচার হতে পারে, স্কুলের হতে পারে, বা হয়তো টিভিতে হয়তো অ্যাঙ্কারিংও হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবইভাবে কিন্তু শুভ ফল দিচ্ছে। যারা ধরুন এই ইন্স্যুরেন্স বিক্রি করছেন, মানুষকে সেবা দিচ্ছেন, সেবামূলক কর্ম করছেন, এই সেবা দিয়ে তার থেকে আপনি কিছু আপনার অর্থ আসছে, রোজগার কমিশন আসছে, তাদের ক্ষেত্রে ভালো। যারা এলআইসি করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল। যারা বিদেশে যেতে চাইছেন কর্মের জন্য, যারা বিদেশে কর্মের জন্য যেতে চাইছেন, বা হয়তো কর্মটা ছিল, কর্মটা কেটে গেছে, এই কর্ম কিন্তু যোগসূত্র পাওয়ার একটা জায়গা রয়েছে এই জানুয়ারি মাসে। সেটা হচ্ছে কারণ হচ্ছে যেহেতু ষষ্ঠে থাকছে শনি, এবং আপনার দশমপতি যেহেতু আপনার চন্দ্র, সে আপনার রাশিতে বা লগ্নে, সেখানে আবার বৃহস্পতি রাহু দৃষ্টির জন্য কর্মপ্রাপ্তি আপনার ক্ষেত্রে হতে পারে, এই সেই জন্য আপনার সেভিংসটা হলো। এবার এই নতুন করে কিছু পরিচয় পরিচিতি, বা হয়তো আপনার হাট মানে তৃতীয় ভাব মানে যোগাযোগ, মানে যোগাযোগ স্থাপনের যে জায়গাটা, সেখানে থাকছে হচ্ছে রবি থাকছে, শুক্র থাকছে, মানে শুক্র থাকছে না মঙ্গল থাকছে, এবং সেই রবি মঙ্গল আপনার দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হয়ে সপ্তম পতি হয়ে যেহেতু কানেক্টেড করে ফেললো তৃতীয়ভাবে থেকে, তার মানে আপনার যোগাযোগ সৃষ্টিটা কিন্তু অনেকটাই করে দিল। ভাই ভাতার সঙ্গে সুসম্পর্ক তৈরি করলো, কোনো সম্পত্তি লাভও হতে পারে। এবার ফোর্থে থেকে যদি আসি, আপনার যে গৃহসুখের জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই মানে শুভ হবে। এই নতুন করে গৃহ নির্মাণ, নতুন করে বাড়ি নির্মাণ, ভালো করে গৃহ বসবাস, ভালো গৃহে থাকার জায়গা, ভালো গৃহে মানে আপনার আনুষাঙ্গিক আসবাব তৈরি করা, গৃহে নতুন করে কিছু তৈরি করার জায়গা, নতুন করে বাড়িটাকে তৈরি করলেন, মডিফাইড করলেন বা ডিজাইন করলেন, মানে এই যে সুখের জায়গাটা, শারীরিক সুখও পাবেন।
যারা স্টুডেন্ট যারা রয়েছে একটু মন দিয়ে পড়াশোনা করতে হবে, আবেগে কিন্তু ভেসে গেলে কিন্তু চলবে না একদম। যেহেতু পঞ্চমপতি ভাবে থাকছে, রাহু থাকছে, রাহু কিন্তু প্রচুর হারে কিন্তু অনেক স্বপ্ন দেখায়, অনেক কিছু আবেগ প্রবল কাজ করিয়ে দেয়। এই প্রেমের দিক থেকে মানে ভুল ডিসিশন দিয়ে দিতে পারে মাঝে মধ্যে। যেহেতু রাহু আনন্দ ঘরে রয়েছে, পঞ্চমভাবে যেহেতু রয়েছে, সেই ক্ষেত্রে আপনার বিদ্যাস্থানে হয়তো মানে কম আসতে পারে, জন্মচাটের উপর ডিপেন্ড করবে। গোচর ফল যেহেতু রয়েছে, এই গোচর ফল যেহেতু রয়েছে আপনার ক্ষেত্রে, পঞ্চমে রয়েছে রাহু, সেই ক্ষেত্রে আপনার শুভ ফল দিতে পারে। কারণ হচ্ছে আপনার সে আপনার ভাগ্যকে দৃষ্টি করছে, ফাটকা কিছু ইনকাম আপনার ক্ষেত্রে আসতে পারে। এবং এই যে আপনার ক্ষেত্রে প্রেমের জায়গা থেকে ডেভেলপমেন্ট, সন্তান সুখে সুখী হতে পারবেন। সন্তানের যে টেনশনটা ভোগ করছিলেন, এই সন্তান নিয়ে যে খুবই আপনি টেনশন ভোগ করছিলেন, সেই টেনশন থেকে আপনি মুক্তি পাবেন। এই টেনশনের থেকে আপনি অনেকটাই ক্লিয়ারলি হয়ে যাবেন। যে সন্তানের রোগ হচ্ছিল বা শারীরিক নিয়ে ভুগছিল, সন্তান মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ছিল, এইগুলোর দিক থেকে আপনি কিন্তু মানে বেরিয়ে আসতে পারবেন। এই চাকরির জায়গায় স্থায়িত্ব হবে, কিন্তু এই চাকরিটা একটু কষ্টকাঠিন্য, মানে একটু কষ্ট করতে হবে, একটু খাটতে হবে, একটু খেটে নিয়ে আপনাকে কিন্তু অগ্রগতির সিস্টেমটা রয়েছে। কারণ ষষ্ঠে রয়েছে শনি। এই ষষ্ঠস্থভাবে যখনই সে মানে স্থায়িত্ব হয়ে গেল, মানে শত্রু বলুন, ঋণ বলুন, যে কোনো বলুন, মানে সে খুব ধীরে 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 কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। এবং এই চাকরিটাও কিন্তু আপনার স্থায়িত্বভাবে থাকবে। যারা রেলে চাকরি করছেন বা যারা কোনো শিল্প লাইনে যারা রয়েছেন, হয়তো আপনি গান করছেন, তাদের একটা মানে কোনো হয়তো ক্লাবে বা হয়তো বড় বড় বারে হয়তো আপনাকে গানের জায়গা আপনি হয়তো পেয়ে গেলেন। বা যারা রান্না করছেন, এই রান্না শিল্প, বা যারা রেলের চাকরি যারা করছেন বা লোহার লকড়ের যারা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই করে একটা শুভ ফলপ্রদ দেবার একটা জায়গা থেকেই যাচ্ছে। এটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে, আপনার ক্ষেত্রে একটা শুভ জায়গা। এই বিবাহ জায়গা থেকে অবশ্যই করে ভালো যোগ রয়েছে এই বিবাহ লাইফ নিয়ে। এই বিবাহ লাইফ খুব একটা খারাপ দেখছি না, এই বিবাহ যোগটা সৃষ্টি ভালো রয়েছে, বা বিবাহ ক্ষেত্রে একটা জায়গা ভালো রয়েছে, বিজনেসের ক্ষেত্রে দারুণ জায়গা উন্নতি রয়েছে। যারা ইটের, বালি, সিমেন্ট, খোয়ার বিজনেস করছেন যারা, বা লোহা লক্করের কোনো বিজনেস করছেন, বা যারা মনোহারি দ্রব্যের বিজনেস করছেন, বা যারা রেস্টুরেন্ট বা গাড়ির ব্যবসা যারা করছেন, যারা হয়তো ট্রাভেলস যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল রয়েছে। যারা রেলের টিকিট যারা বিক্রি করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল রয়েছে। যারা রেস্টুরেন্ট রয়েছে তাদের ভালো ফল রয়েছে, বা হোটেল যাদের রয়েছে ভালো ফল রয়েছে। এবং যাদের এই যে কোনো বিজনেস বলতে গেলে আপনার যে কোনো বিজনেস, সেই বিজনেসের কথাই বলছি, ভালো ফল দেবে অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে। যারা ওকালতি তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। এবার আসবো হচ্ছে আপনার অষ্টম ভাব নিয়ে। এই অষ্টমপতি যেহেতু শুক্র, সেই অষ্টমে কিন্তু দৃষ্টি করছে শনি, আপনার আয়ু বৃদ্ধি করবে। আপনার শরীরটা রোগটা যদি হয়, এই রোগটা কিন্তু স্থিতি হয়ে যাবে।
এই স্থিতিশীল মানে অনেক দিন ধরে ভুগতে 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 মানে ক্লিয়ার হবে, কিন্তু একটু ভুগতে হবে। মানে আয়ু যেমন থাকবে প্রচুর মানে আয়ু দেবে, মানে শারীরিক দিক থেকে রোগ যদি ঢুকে যায় তাহলে কিন্তু আপনার রোগ কিন্তু নিয়ে কিন্তু একটা সমস্যা করবে। আর যদি রোগ না ঢোকে তাহলে নির্মূল হয়ে যাবে, তাহলে কিন্তু রোগ আর ঢুকবে না। জানুয়ারি মাসে এই কানেকশানটা দিচ্ছে। আর রোগ ঢুকে গেলে এই সমস্যা রয়েছে, আর বেরিয়ে গেলে আর কোনো সমস্যা নেই। আধ্যাত্মিক জায়গাটা ভালো জায়গা রয়েছে, এই আধ্যাত্মিক চেতনা ভালো জায়গা রয়েছে বা চেতনাটা ভালো রয়েছে, ভ্রমণও রয়েছে, এই ভ্রমণ সুখ রয়েছে, আপনি ভ্রমণ করতে পারবেন। মানে কিছু সময় কিছু অর্থ ফাটকা আসতে পারে কর্মের দ্বারা, লটারি বলিনি, কর্মের দ্বারাই আপনি ফাটকা পেতে পারেন। এটা একটা কানেকশন করছে। এই ভাগ্য যাবে অতীব শুভ, এই ভাগ্য খুবই ভালো যাবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। এই জানুয়ারি মাসটা মানে ভাগ্য খুবই শুভ ফল দেবে। ভাগ্য নিয়ে কোনো রকম কথা আমি বলবো না। এই ভাগ্য দারুণ করে উন্নতির জায়গা রয়েছে, ভালো গুরু, আপনার ভালো বন্ধু বান্ধব, ভালো কোনো আপনার ক্ষেত্রে গুরু এসে আপনাকে সাপোর্ট করবে, যেই কানেকশানটা আপনার ক্ষেত্রে থাকবে, এই ভালো যোগাযোগ সৃষ্টি আপনার ক্ষেত্রে করবে। এবং এই কর্মের জায়গা থেকে কিন্তু খুব ভালো জায়গায়, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি সর্বস্ব কিন্তু বিস্তার করবে এই জানুয়ারি মাসে। এবং এই আয় দেবে, হুটহাট করে আয় দেবে, সেটা হচ্ছে কিছু কিছু সময় ফাটকা আয়ও কিন্তু আপনাকে দিতে পারে কেতু, না খাটা পয়সা হট করে আপনার ক্ষেত্রে মানে হয়তো অর্থ চলে এলো। যারা কর্মের জন্যে খুবই চিন্তা বা খুব চিন্তায় ছিলেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে, বাইরের দিকে কর্মের জন্য চেষ্টা করুন, তার ক্ষেত্রে একটা ভালো ফল আপনি পাবেন, সেখান থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। যদি বিদেশে কর্ম করতে যান, ভালো জায়গা রয়েছে, দেশ থেকে বিদেশে আপনার ক্ষেত্রে শুভ ফল, যেহেতু শনি থাকছে ষষ্ঠে, আয়টা ভালো ফল রয়েছে। ব্যয় হবে হচ্ছে আপনার ক্ষেত্রে, ব্যয় যেটা হবে সেটা হচ্ছে মানে গাড়ির পেছনে, বাড়ির পেছনে, হয়তো নতুন গাড়ি কিনেছেন রিপেয়ারিং করার জন্য হয়তো ওই জায়গায় ব্যয় হবে। আর আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হয়। জয় মাতা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।